আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি আশা করি আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। তো আজকে আমি আপনাদের সাথে মজাদার একটা রেসিপি শেয়ার করব, আশা করি শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন। তো এখানে কিছু গোটা গরম মশলা আমি বেটে নিচ্ছি, সেগুলো হচ্ছে হলুদ সরিষা, গোটা গরম মশলা, জিরা, পেঁয়াজ, রসুন, সব কিছু মশলা বেটে নিয়ে তারপরে আপনাদের সাথে শেয়ার করব যে কি রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করছি। তো আজকে যেসব ভাই বোনেরা আমার চ্যানেলটি ভিজিট করছেন, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর যেসব ভাই বোনেরা ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন, রেগুলার আমার ভিডিও দেখেন, তাদেরকে মন থেকে অনেক দোয়া এবং ভালোবাসা, তাদের কাছে আমি চিরকৃতজ্ঞ। আপনারা এভাবেই আমাকে সাপোর্ট করে যাবেন। আশা করছি আমি সামনের দিনে আপনাদের আরও সুন্দর সুন্দর ভিডিও উপহার দিতে পারবো। তো কথা বলতে বলতে সব মশলা আমি এখানে বেটে নিচ্ছি, তারপরে চলে যাব মূল রেসিপিতে। আর যারা এখন পর্যন্ত আমার ভিডিও দেখছেন অথচ লাইক দেননি, প্লিজ একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিও দেখবেন এবং সুন্দর একটা কমেন্ট করবেন। আপনারা যে ভিডিওটা দেখেন সেই ভিডিওর উপর ভিত্তি করে কমেন্ট করবেন, প্লিজ একটা ভিডিও দেখে ভুলভাল কমেন্ট করবেন না। অনেকেই আছে যারা আমার চ্যানেলে ঢুকেই কমেন্ট করে দিয়ে চলে যায়, আমি কি রেসিপি করছি সেটা সম্পূর্ণ দেখে না। প্লিজ তাদের কাছে আমার রিকোয়েস্ট, আপনারা ওই সামান্য একটু সময়ের জন্য আমার চ্যানেলে এসে শুধু কমেন্ট করে চলে যাবেন না, সম্পূর্ণ ভিডিও দেখে তারপরে সুন্দর একটা কমেন্ট করবেন। আপনাদের সুন্দর একটা কমেন্ট আমার আগামী দিনে সুন্দর সুন্দর ভিডিও দিতে উৎসাহ প্রদান করবে। তো আজকে আমি আমার হচ্ছে ছেঁচা চিকেন বানাবো। এই ছেঁচা চিকেনটা আমার ছেলে মেয়েদের ভীষণ পছন্দ, এ কারণে আমি মাঝে মাঝে ওদেরকে এই ছেঁচা চিকেনটা বানিয়ে দেই। তো পাটার ভিতরে আমি হচ্ছে এরকম লেগ পিস নিয়েছি, লেগ পিস নিয়ে শিলের মাধ্যমে একেবারে ছেঁচে ছেঁচে একেবারে হাড় গোড় একেবারে ভেঙে চুরমার করে দেব। তারপরে দেখেন কি করি। তো এরকম করে শিল দিয়ে আমি ভালোভাবে ভেঙে থেতো করে নিচ্ছি। খেতে কিন্তু ভীষণ টেস্টি হয় এই ছেঁচা চিকেন। আমার বাচ্চারাও ভীষণ পছন্দ করে, আমারও ভীষণ ভালো লাগে। ভাত, রুটি, খিচুড়ি যেটার সাথে খেতে চান মানানসই হবে, আপনার যেটা দিয়ে পছন্দ সেটা দিয়ে খেতে পারবেন। তো ভাঙতে গিয়ে ওগুলো কিন্তু রক্ত নয়, হাড়ের ভিতরে যে ক্যালসিয়ামের মতো থাকে সেগুলোই বের হচ্ছে। যদিও ছেঁচার পরে আমি আবার ধুয়ে নেব। আমার কাছে মনে হচ্ছিল যে এগুলো ভালো লাগছে না দেখতে।
এরকম করে প্রত্যেকটা আমি হচ্ছে চিকেনের টুকরোগুলো এরকম করে ছেঁচে নেব। একটু ভালোভাবেই ছেঁচে নিতে হবে। ছেঁচে নিলে হবে কি, এর ভিতরে সব ধরনের মশলা ঢুকে যাবে আর খেতে ভীষণ ভালো লাগবে। তো প্রত্যেকটা চিকেনই এরকম করে আমি ছেঁচে নিচ্ছি। একেবারে হাড়সহ ভেঙে দিতে হবে, তা না হলে মাংসগুলো একটু ভালোভাবে থেতো করা যাবে না। হাড় ভেঙে দিলে হবে কি, মশলাগুলোও ঢুকে যাবে, খেতে ভীষণ ভালো লাগে। তো সবগুলোই আমি এরকম করে ছেঁচে নিয়েছি। তারপরে ওরকম হাড়ের ভিতর থেকে একটু রক্তের মতো মনে হলো দেখে আমি আবার ভালোভাবে ধুয়ে একেবারে চিপে নিয়েছি মাংসগুলো। এখন তার ভিতরে দিয়ে দিলাম প্রথমে লবণ, তারপরে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, তারপরে দিয়ে দিচ্ছি আমি হচ্ছে স্বাদ মতো মরিচের গুঁড়া। আপনারা চাইলে কম বেশি করে দিতে পারেন, যেহেতু আমার বাচ্চারা খাবে খুব একটা মরিচের গুঁড়া আমি দিলাম না। দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো, দিয়ে দিলাম এখানে হচ্ছে পেঁয়াজ, রসুন, আদা বাটা, জিরা বাটা, গরম মশলা বাটা, আর সাথে তো অবশ্যই সরিষা বাটা দিতে হবে। সরিষা বাটা দিলে এত একটা ভালো স্মেল বের হয় মাখানোর সময় আর ভাজার সময়, আমার ভীষণ ভালো লাগে। আর সরিষা বাটাটা কিন্তু অবশ্যই দিতে হবে, তাহলে এই যে চাপের টেস্টটা, ওই টেস্টটা পাওয়া যাবে। তারপরে সামান্য পরিমাণে একটু সয়াবিন তেল দিয়ে আমি ভালোভাবে মেখে ঘন্টাখানেক রেখে দেব। তো হাতের সাহায্যে ভালোভাবে মশলা এভাবে মাখিয়ে মাখিয়ে প্রত্যেকটা চিকেনের টুকরোর গায়ে আমি ভালোভাবে মেখে দিচ্ছি মশলাগুলো। মেখে দিয়ে ঘন্টাখানেক রেখে দেব, তারপরে ফিরে আসবো। একেবারে হাত দিয়ে ভালোভাবে মশলাগুলো মাখাতে হবে মাংসের টুকরোর সাথে। একটু সময় নিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। মাখা হয়ে গেলে ঢাকনা দিয়ে আমি ঘন্টাখানেক রেখে দেব, তারপরে চলে যাব ভাজতে।
তো ঘন্টাখানেক এভাবে মেখে রেখে দিলে সবগুলো মশলা মাংসের ভিতর ঢুকে যাবে আর অনেকটাই সফট হবে ভাজলে। তো এখন চুলাতে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ের ভিতর দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। খুব বেশি তেলও দিতে হবে না, অল্প তেল দিয়ে ভাজা হয়ে যাবে। তো দেখেন আমি এখানে পরিমাণ মতো তেল দিয়ে নিয়েছি। তারপরে তেলটা প্রথমে হাই হিটে গরম করে নেব। তারপরে চুলার হিটটা একেবারে লো করে দেব, দিয়ে আস্তে আস্তে 4 থেকে 5 মিনিট করে ভেজে নিতে হবে। তো আমি একসাথে হচ্ছে 4 টুকরা দিয়েছি। একেবারে আমি 4 পিস দিয়ে দেব। তারপরে আস্তে আস্তে ভেজে নেব, এপাশ ওপাশ উল্টিয়ে একটু সময় নিয়ে ভাজতে হবে, তাড়াহুড়া করা যাবে না। আর চুলার পাশ থেকে কিন্তু চলেও যাওয়া যাবে না, তাহলে পুড়ে যাবে। তো চুলার আঁচটা একেবারে লো হিটে দিয়ে আস্তে আস্তে হচ্ছে ভেজে নিচ্ছি। আর এক পাশ হয়ে গেলে আরেক পাশ উল্টিয়ে দিচ্ছি। এরকম করে দুই পাশে ভালোভাবে ভেজে নেব। কিছুক্ষণ পর পরে এক পাশ থেকে আরেক পাশ উল্টিয়ে দিতে হবে। এভাবে চিকেন চাপ বানিয়ে বাসায় খেলে কিন্তু দোকানের চেয়ে কোনো অংশে কম নয়। এরকম করে যদি আপনি বাসায় বানিয়ে খান তাহলে আপনার টাকাও হচ্ছে সাশ্রয় হবে আর স্বাস্থ্যসম্মতভাবে খেতেও পারবেন। আমি কিন্তু মাঝে মাঝে আমার বাচ্চাদেরকে এরকম করে বানিয়ে দিই বাসাতে, তারা কিন্তু ভীষণ পছন্দ করে খেতে, আর আমারও ভীষণ ভালো লাগে এরকম চিকেন চাপ খেতে। তো আপনাদের একটু ফাইনাল লুক দেখিয়ে দিচ্ছি। আলহামদুলিল্লাহ অনেক টেস্টি ছিল, যদিও আমার বাচ্চারা এগুলো ভাত দিয়ে খেয়েছে। তো রেসিপিটা যদি ভালো লাগে তাহলে বাসায় অবশ্যই একবার ট্রাই করবেন। সবাই আপনারা আমার জন্য দোয়া করবেন। আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।